গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের আজকে আমি যে রাগটা করছি তোমাদের প্রথম থেকে আমি আলাপ দিলাম, তারপরে তোমাদের স্থায়ীটা দিচ্ছি। এবার তোমাদের আট মাত্রা তান দেব। আট মাত্রা তানটা একটু দেখে নাও। যখনই গাইবে, যে রাগই গাইবে, আমি প্রত্যেক এপিসোডেই তোমাদের বলি আরোহণ অবরোহণটা করে নেবে, তাহলে কি হবে, এই রাগের কোন কোন মানে সারগামটা লাগছে তোমাদের একদম মনে থাকবে, তোমাদের ভুল হবে না আর। দেখে নাও। সা রে গা পা ধা সা সা ধা পা গা রে সা আ এবার তোমাদের রাগটার মুখটা আমি টোটালটা গেয়ে দিচ্ছি, তারপরে তোমাদের তানে আসছি, দেখে নাও। শঙ্কর ভোলা পার্বতীর শন কোলা দেখে নিয়েছো। এইবার কোথার থেকে ধরা আসছে দেখো, শঙ্কর ভোলা। শঙ্কর ভোলাতে তোমার সোম পড়ছে, এটা সোমের থেকে ধরা। আগে তোমাদের সারগামটা আমি দেখিয়ে দিই, তারপরে তোমাদের টোটালটা কিভাবে ধরবে আমি গেয়ে দেব। সারে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, এই টোটাল সারগাম আট মাত্রা। তাহলে চারবার করে দেখিয়ে দিচ্ছি দেখো। সা রে গা পা ধা সা রে গা, স্টান গাটা লাগাতে হবে। আবার আসছি দেখো, সা রে গা পা ধা সা রে গা, সা রে গা পা ধা সা রে গা, সা রে গা পা ধা সা রে গা। নেক্সট লাইন, রে সা ধা পা গা রে সা, রে সা ধা পা গা রে সা রে সা ধা পা গা রে সা রে সা ধা পা গা রে সা। যখনই তোমরা প্র্যাকটিস করবে খেয়াল রাখবে যে একটা নোট যেন কম না লাগে। একটা নোট কম লাগা মানে টোটাল রাগটাইতেই তোমার একটা ডিসপুট থেকে যাওয়া। এবার তোমাদের একবারে গেয়ে দিচ্ছি, দেখো। সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা। এবার তোমরা তোমাদের মতো আরও ফাস্ট করতে পারো, আরও ফাস্ট করতে পারো, কিন্তু ফার্স্টে তোমরা স্লোটা আগে করে নেবে। এবার মুখটা গেয়ে দিচ্ছি, দেখো। শঙ্কর ভোলা, এইবার সারগামটা আসবে। সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা শঙ্কর ভোলা। এই আসছে টোটালটা। নেক্সট তানটা আসছে। সা সা রে রে সা সা ধা পা সা সা রে রে সা সা ধা পা সা সা রে রে সা সা ধা পা সা সা রে রে সা সা ধা পা। নেক্সট লাইন সা সা ধা পা গা রে সা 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 ধা পা গা রে সা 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 ধা পা গা রে সা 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 ধা পা গা রে সা সা। এবার একবারে গেয়ে দিচ্ছি, দেখো। সা সা রে রে সা সা ধা পা সা সা ধা পা গা রে সা সা, টোটালটাই হবে। এবার মুখটা দিয়ে গেয়ে দিই, দেখো। শঙ্কর ভোলা সা সা রে রে সা সা ধা পা সা সা ধা পা গা রে সা সা, এই একবারে এলো। নেক্সটটা নাম্বার থ্রি সারগামটা আসছি, দেখো। গা রে সা রে পা গা রে গা গা রে সা রে পা গা রে গা গা রে সা রে পা গা রে গা গা রে সা রে পা গা রে গা। নেক্সট লাইন ধা পা গা রে গা রে সা রে ধা পা গা রে গা রে সা রে ধা পা গা রে গা রে সা রে ধা পা গা রে গা রে সা রে। এইবার একবারে দেখো। গা রে সা রে পা গা রে গা ধা পা গা রে গা রে সা রে, এই টোটালটা আসবে। তাহলে এবার মুখটা দিয়ে গেয়ে দিচ্ছি, দেখো। শঙ্কর ভোলা ভোলা, গা রে সা রে পা গা রে গা ধা পা গা রে গা রে সা রে, এই আসবে। এবার নাম্বার ফোর তানটা দেখে নাও, ফোরের যে তানটা, সা রে গা রে পা পা গা রে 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 পা গা পা গা রে গা রে সা পা গা পা গা রে গা রে সা পা গা পা গা রে গা রে সা। দেখে নিয়েছো? এইবার চারবার চারবার করে তোমাদের প্রত্যেকটা তান আমি কেন দেখিয়ে দিই, কারণ তোমরা যদি চারবার করে প্র্যাকটিস করো তোমাদের যে কোনো তান যে কোনো মুহূর্তে মুখস্থ হয়ে যাবে। তাহলে এবার দেখে নাও পুরোটা। শঙ্কর ভোলা সা রে গা রে পা পা গা রে পা গা পা গা রে গা রে সা শঙ্কর ভোলা সা রে গা রে পা পা গা রে পা গা পা গা রে গা রে সা শঙ্কর ভোলা। ওকে ফ্রেন্ডস, তাহলে দেখে নিও তোমরা আট মাত্রার তান। এবার তোমাদের এগুলো মুখস্থ হয়ে যাওয়ার পরে এরপরে বারো, ষোলো, বত্রিশ, আটচল্লিশ, চৌষট্টি, নব্বই তোমরা যতটা আমার কাছে চাইবে সেম আমি ততটা তোমাদের দেবো। আর যারা ক্লাসিক বেস নিয়ে করছো, যারা ফার্স্টের থেকে আমার একশোটা সারগাম যারা করেছো তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই নয়। যারা গ্যাপ দিয়েছো তাদের জন্য একটু প্রবলেম হবে, কারণ কি যে মাঝখানের যে সারগামটা ছিল তোমরা হয়তো করতে পারোনি কিংবা করোনি, ভেবেছো এতই বা কিসে লাগবে, এতই বা কিসে লাগবে কথাটা আমার একজন কমেন্টস করেছে যে এত কিসে লাগবে। এতটা লাগার কারণ হচ্ছে তুমি ওই সম্পূর্ণভাবে ক্লাসিকটা শিখতে পারছো। একটা জিনিস একটা জিনিস মানে সারগামটা এমন জিনিস, একটা অঙ্ক যেরকম সেম, একটা অঙ্ক তুমি ফার্স্ট থেকে লাস্ট করে এলে, লাস্টে গিয়ে একটা প্লাস, প্লাসের জায়গা তুমি মাইনাস দিলে টোটালটা তোমার অঙ্কটা জিরো। সারগামটাও সেম, তুমি টোটাল রাগটা গাইলে, রাগ দিয়ে হয়তো না বুঝবে, তোমাদের আমি গান দিয়েই বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি। টোটাল একটা তোমরা গান গাইলে, গানের যে কোনো একটা নোট তুমি ভুল গাইবে, তুমি যে কোনো কম্পিটিশনে ডিসকোয়ালিফাই হবে, এটা মাস্ট। এই জন্য গানের সাথে অঙ্কটার অনেক মিল আছে। যাই হোক, আর তোমরা আমার যারা কমেন্টস করেছো হোয়াটসঅ্যাপে যে দিদিভাই ফার্স্ট ইয়ার থেকে সিক্সথ ইয়ারের রাগ অবধি যদি আমরা আপনার কাছে শিখতে চাই কতটা টাইম লাগবে, আমার টোটাল একটা রাগ কমপ্লিট হতে এক বছর লাগবে। টোটাল একটা রাগ তোমাদের কমপ্লিট করতে একটা বছর লাগবে, বিলম্বিত সহ বিলম্বিত তান, রাগ, রাগের তান, রাগের বাট, রাগের তোমার তারানা, রাগের বোলতান, টোটালটা কমপ্লিট করতে তোমাদের ঠিক মতো প্র্যাকটিস করো, এক বছর টাইম লাগবে। এবার এক বছরটা এই কারণে বলছি, সেটা তোমাদের পার ডে প্র্যাকটিস করতে হবে, তবে গিয়ে তোমাদের এক বছর। এবার তোমরা দু সপ্তাহে দুদিন করলে কি সপ্তাহে তিন দিন করলে তাহলে হবে না। ওকে ফ্রেন্ডস, আর যারা আমার চ্যানেল থেকে তোমরা গান শেখাচ্ছ, খুবই ভালো কথা, শেখাও, কিন্তু প্লিজ নিজে আগে শিখে নাও। নিজে শিখলেই তুমি ভালো শেখাতে পারবে। আর কারোরটা দেখে সঙ্গে সঙ্গে শেখানোটা এটা সহজ, কিন্তু যে শিখছে সে কতটা শিখতে পারছে আর তুমি বা কতটা তাকে শেখাতে পারছো, এটা একটু প্লিজ দেখে নেবে। ওকে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।